তো নমস্কার সবাই, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। অসংখ্য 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 ধন্যবাদ সবাই রে, মানে কোহার মতো না। কালকে রাত্রের থেকে যখন ভিডিওটা আপলোড করছি যে আজকে আমার প্রথম অ্যানিভার্সারি, তো মানে এত এত মানে শুভকামনা পাইছি সবার কাছ থেকে, মানে কোয়ার মতো না। মানে নিজের এটা অন্য জায়গায় মনে করলাম যে সবার এত ভালোবাসা এই যে আমরা দুজনের প্রতি, মেসেঞ্জারে, নর্মালি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে কমেন্টে, মানে আমার একটা এই যে আমার ফেসবুকের একটা ছোট্ট ফ্যামিলির মানে মানুষে এত সাপোর্ট করে সবরে ভাবার মতো, মানে একটা আনন্দ, মানে ভাষায় প্রকাশ করার মতো আমার কিতা কইতে আমি বুঝলাম না আজকে। সবাই রে আমার মনের থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আস্তে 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 আমার ফেসবুকের এই পরিবারটা বড় হওয়ার আপনার সাপোর্টে, যদিও মানে ভিউয়ার যারা আছে মোটামুটি ফোরটি ফিফটি পার্সেন্ট সাবস্ক্রাইব মানে ফলো করা আছে, বাকিরা ফলো করে না, তারপরেও সাপোর্ট করিয়া যার। সবাই রে আজকে আমার মনের তরফ মানে হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে দেখো তুমি কিছু ভাই?
সবাই অনেক অনেক ধন্যবাদ। ঘুমাই রয়েছিলাম অ্যাকচুয়ালি, এত আওয়াজটা একটু অন্যরকম লাগে। Thank you so much, সবাই অনেক অনেক উইশ করছে, thank you so much. আর কিছু
তো কইছিলাম যে এবার এরকমভাবে সেলিব্রেট করতাম না কিছু, নর্মালি আমরা মানে আমরার মতো করে সেলিব্রেট করলাম। ভবিষ্যতে হয়তো মানে একটু বড় করে সেলিব্রেশন হইব সব কিছু, বাট এই বছরের লেগে আমরা এরকমই থাকবো, কারণ আমি যে মানে অনেক প্রবলেম আছে, সব কিছু শেয়ার করা যাইতো না, সব কিছু মিলে এইটা। তো যাই হোক, তারপরেও আজকে একটা স্পেশাল দিন। গত বছর এই দিনে বাড়িতে অনুষ্ঠান আছিল, তো ভাবছি যে আজকে দুপুরবেলা একটু বাইরে মু দুজনে মিলিয়া একটু সময় স্পেন্ড করবো, কোয়ালিটি টাইম স্পেন্ড করবো। বিকালবেলা আবার আমার টিউশন আছে, তো একটু সময় কাটাইয়া তারপর আই পড়বো। তো কুমারঘাট যাইমু, তো একটা ছোটো মোটো ব্লগ বানাইমু, যাইমু, সবই আপনার শেয়ার করি, তো এটাও দেখেন, সাপোর্ট করেন, এটাই করবো। আর আবারও thank you সবরে, এত সুন্দর সুন্দর উইশ করার লেগা সবরে একদম love you, love you, love you. So guys, মন্দিরে আইলাম, ধূপকাঠির মধ্যে জ্বালাই দিয়ে এই যে কুমারঘাট পার্কে ঢুকলাম, একটু সময় এখানের মধ্যে শান্ত পরিবেশে টাইম স্পেন্ড করবো। একবার আইসলাম আমার জন্মদিনের সময়, এনার লগে আইসলাম বিয়ার আগে, তাই না বাড়ির থেকে পায়েস বানাইয়া লই আইছিল টিফিন বক্সে করিয়া। আইয়া অনেক চেষ্টা করে টিফিন বক্স আর খুলতে পারছি না, পায়েস খাওয়া হয়েছে না। আবার ঘুরে বাড়িতে লইয়া গেছে, গিয়া খুলছে, খুলিয়া খাইছে, মানে লইয়া আইছে, আমার কইছে পায়েস আনছি, আবার শোনাইয়া লইয়া গেল আর কি। তো তো আজকে ভাবলাম কই দিতাম, তার কাছে কোনো যাই, কই কুমারঘাট পার্কে বহুত আগে আইসলাম, তো আজকে একটু সময় স্পেন্ড করে যাই গিয়া। তো ওই যে ঢুকলাম, সুন্দর সুন্দর। আরেকবার আইসলাম, আরেকবার তো ঢুকতে পারছিলাম না, না আরেকবার আইসলাম কিন্তু ঢুকতে পারছি না, কারণ ইয়ে আনছিলাম না আমরা, ওই আধার কার্ড বা কোনো ডকুমেন্ট আসিল না, তো ঢোকা সম্ভব হয়েছে না।
না, ওহো, আরেকবার আইসলাম, আধার কার্ড। কিন্তু এর আগের বার আইসলাম যখন, আমি কই এর আগের বার যখন আইসলাম তখনও শাড়ি পরে আইসলাম, বাট পরে কুর্তি পরে
ও এর আগের বার আইসলাম ডকুমেন্ট আনছিলাম না, কিন্তু তাই শাড়ি পরে আইছিল, শাড়ি পরে আইছিল পরে ডকুমেন্ট আইছে না। আরেকদিন আইসি কুর্তি পরে, এমনি তো দেখা ছোটো মোটো লাগে, তো ছোটো মোটো লাগে দিকে ঢুকতে দিছে না। যাই হোক, আজকে তো এখন এই যে বিবাহিত, তখন তার গার্লফ্রেন্ড না, এখন তো বউ।
আজকে কোনো প্রশ্নই করছে না, না কোনো ডকুমেন্টও লাগে।
কিরম লাগে, সুন্দর লাগে না?
আগের থেকে অনেকটা সুন্দর লাগে যেমন।
হুম, শান্ত ফোটা। ওইখানে ওখানে দেখি, এখানে গিয়ে একটু বইমু, এখানে দোলনা টোলনা আছে।
গাইস ফুলাফান পুরা বাচ্চা হয়ে গেছে আইয়া। ওই এটা ফুলাফানের তো, তুমি দুধ পাগল নামো। এটা বানাইছে বাচ্চারা লাগে, তোমার লাগে না।
কিতা করতাম, কোন বাচ্চা বাচ্চা বহুত দিন পরে দোলনা করলাম, মজা লাগে। মাইকে দেখলে আসবো যে নিচা করছে এটা। সো বন্ধুরা, ফাইনালি একটা জায়গা পাইলাম, শান্তি জায়গা। এই যে এমনি পড়িয়া পড়িয়া ঘুম আমার করলে পড়িয়া। বহুত দিন পরে এরকম শান্ত জায়গা তাইয়া বইয়া টাইম স্পেন্ড করলাম, একটা আলাদা শান্তি অনুভব করে, কিতা কইতাম, দারুণ লাগে। ঠিক আছে না?
হুম হুম
গরম আস্তে আস্তে ফুরি যার, কিন্তু এখানে আইসি মানে প্রচন্ড ঠান্ডা লাগে।
আমার আমি একটা কথা কই, আমার ফিল আর আমি বয়ফ্রেন্ডের লগে,
বয়ফ্রেন্ডের সঙ্গে এসেছেন, ওনার ফিল হচ্ছে এমন।
not husband.
হ্যাঁ, Not husband. বাবু ভাবতে তো অসুবিধা নাই।
ইয়েস.
এই যে দারুণ। সো একটু সময় এখানে আমি টাইম স্পেন্ড করলাম এখানে একটু সময়, তখন এনার খুব খিদা লাগছে। এই যে তো খিদা লাগছে, তো কই চলে আর বইয়া লাভ নাই, যাই কিছু একটা খাই গিয়া, কিছু একটা অর্ডার দিই, খাওয়া দাওয়া করে এরপরে বাড়ি যাই মনে। তখন আমরা ভাবছি কুমারঘাট যাইমু, গিয়া একটা রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করবো, করি এরপরে যাইমু গিয়ে আর কি। তখন বাইরে যাই এখান থেকে। ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস না সরি, পোলাও আর মাংস আইছে, খুব মজা করে। আর কিরম হয়েছে? দারুণ। আচ্ছা খাও, আমি খাইমু করে। হুম, খুব টেস্ট হয়েছে। আর এই যে আমার বিরিয়ানি আইছে, লইলেই ঢালিয়া। বাস, বহুত দিন পরে বিরিয়ানি। আমি হেভি ফুড খাই না এখন, কিন্তু আজকে তুই খাইলাই বিশেষ দিনে।
হুম, পেট ভরছে।
বাগাবাগি হয়ে বাগাবাগি হইয়া।
হুম, পেট ভরে গেছে। তো শেষ, আমরা আজকে দুপুরে ঘোরাঘুরি শেষ, খাওয়া দাওয়া শেষ করিয়া এখন আমরা বাড়ির লিগা বাড়ির পথে রওনা দিছি। ধীরে ধীরে এখন বাড়ির যাই গিয়া গিয়া বাড়ির গিয়া ব্লগের। সো বন্ধুরা, ফাইনালি বাড়িতে গেলাম। দুপুরবেলা একটু টাইম স্পেন্ড করলাম, একটু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলাম। এটাই আমরা স্পেশাল দিন, স্পেশাল ব্লগ। তো যদি ব্লগটা ভালো ভালো লেগা থাকে তাইলে like, comment, Share করেন, ফলো করেন।
Like, comment, share and.
আর যেইবারে মানে যেরকমভাবে আপনারা ভালোবাসা দিলেন, প্লিজ এরকম ভালোবাসা দিয়া যান। Thank you সবরে আবারও এত সুন্দর সুন্দর উইশ করার লেগা, এত ভালোবাসা দেওয়ার লেগা অসংখ্য ধন্যবাদ। এতটুকু কইয়া ব্লগের এন্ড করলাম। টাটা।